আমার এক প্রিয় কবি শামসুর রাহমান, তার লেখা একটি kobita, এই মাতোয়ালা রাইত। হালায় আজকে নেশা করছি বহুত, রাইতের লগে দোস্তি আমার পুরানা, কান্দুপট্টির খানকি মাগির চক্ষুর কাজলের টান এই মাতোয়ালা রাইতের তামাম গতরে। পাও দুইটা কেমন আলগা আলগা লাগে, গাড়া বরের শুনশান আন্দর মহলে হাঁটে, মগর জমিনে বান্ধা পাও। আমি কোন মামদের পর সামনে খাড়ায়? যা কিনার, দেহস না হবাই রাস্তায় আমি নামছি, দৌড় দে, নাইলে হোগায় লাথি খাবি, খাবি চটকানা গালে। গতরের বিটায় সেরাগ জ্বলতাছে বেসুমার। আমারে হগলে কয় মইফার পোলা, জুমনের বাপ, হুসনাবানুর খসম, কয় সুব্রাতি মিস্ত্রি। বেহাগুলির চাম্পা সমাচারটি দিয়া কয়, তুমি ব্যাপারী মনের মানু আমার দিলের হকদার। আসলে কেউ গা আমি কোনান্তে আইসি আলায় দাগাবাজ দুনিয়ায়, কই বা যামু আখেরে। ওস্তাদ চুড়িয়াড্ডা, সানখারপুল, চকবাজার, আসব জমাদার লেন, বংশাল, যেখানেই মকানার ঠিকানা থাক, আমি একই মানু। গোলগাল, মাথায় বাবড়ি, থুতনিতে ফুদ্দি দাড়ি, গালে দাগ, যেমন আদলি একখান খুব দূর জামানার। আমার হাতের তালু জবর বেগানা লাগে, আর আমার কুইলচা খান মনে হয় আর এক মানুর গতরের ভিতরে ফাল পাড়ে। একটুকু সই নাই মনে, দিল জিঞ্জিরার জংলা বিরানি দালান, জানে হয়বত জহরিলা ক্যাঁকড়ার মতো হাঁটাফেরা করে। আর হাইতে এমন বি হয় নিজেরও বড় ডর লাগে, মনে হয় যেমন আমি বি জমিনের তলাথন উইটাইছি বহুত জমানাবাদ। এ কার ময়াত যায় আন্ধার রাইতে?
কোন বেটা বিবি বাচ্চা ফালাইয়া বেহুদা চিত্ত রইয়া আছে একলা কাঠের খাটে বেফিকির নবাব যেমন। আরে বুঝলি হয়ে পো, এলা আজরা লাইলে আমি বি হামদামু হেসে আন্দার কব্বরে। তাই মিয়া, আমার জাবির ভিতরের লোটের মতোই হাসা সৌ। এখন বি জিন্দা আছি, এখনো নি না কে আহে গোলাপ ফুলের বাস মাঠার মতো চান্নি দিলে নিরালা জিলিক মারে। খোয়াবের খুব খুবসুরত মাইয়া, গহীন সমুন্দর, সুন্দর পিনিস আর আসমানি হুরির বারাত, খিড়কির রই জুমকাওয়ালির তান পৈক শুনশান বানাই ইয়াদ। এখন বি জিন্দা আছি, মৌতের হগায় লাথি দিয়া মৌত তক সহি সালামত জিন্দা থাকবার চাই। তামাম দালান কোঠা, রাস্তার কিনার, মসজিদের মিনার, কলের মুখ, বোগানা ময়ত, ফজরের পৈখের আওয়াজ, আন্ধা ফকিরের লাঠির জিকির, হগলি খোয়াব লাগে। আর এই বান্দাবি খোয়াব।